আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন প্রেজেন্টস ওয়ার্ল্ড কাপ টিউনে সকলকে আমন্ত্রণ। যদি বাংলাদেশের টপ অর্ডার ফর্মে থাকতো, আমি বলতাম 4 জন পেসার নিয়ে বাংলাদেশের খেলা উচিত, কিন্তু যেহেতু বাংলাদেশের টপ অর্ডার ফর্মে নাই, সেক্ষেত্রে বলতে হয় যে ব্যাটিংটা কমানো যাবে না। তবে অস্ট্রেলিয়ার সঙ্গে জিততে হলে আপনাকে আপনার মেইন স্ট্রেংথ বোলিং দিয়েই জিততে হবে। এক্ষেত্রে আমি জাকের আলী অনিকের পরিবর্তে শেখ মেহেদী হাসানকে দলে চাই। তার পেছনে দুইটা বড় কারণ রয়েছে। শেখ মেহেদী থাকলে দুইটা বড় অ্যাডভান্টেজ বাংলাদেশের। নাম্বার ওয়ান, অস্ট্রেলিয়ার দুই ওপেনার বাঁহাতি এবং টপ অর্ডারে মিচেল মার্শ, যার অফ ব্রেক বোলারের এগেনস্টে চরম লেভেলের দুর্বলতা আছে। নাম্বার টু হচ্ছে এই ছোট মাঠে মাঝের ওভারগুলোতে বা শেষের দিকে বেশি স্পিন অপশন রাখা যাবে না, আপনার পেস বোলার লাগবে, বেশি পেস বোলিং ওভার অপশন প্রয়োজন। এক্ষেত্রে শেখ মাহাদি যদি নতুন বলে আপনাকে দুইটা ওভার করে দিতে পারে, that means mid ওভারসে পেস বোলারের অপশনটা বেড়ে যায়। যে কোনো একজন পেস বোলারের দুইটা ওভার কিন্তু শেখ মেহেদী চাইলে বাঁচিয়ে দিতে পারেন, যেটা অনেক বড় অ্যাডভান্টেজের জায়গা। এবার একটু ধাপে ধাপে আসি। ডেভিড ওয়ার্নার চলতি বছর ডানহাতি অফব্রেক বোলারদের এগেইনস্টে t20 ক্রিকেটে, আন্তর্জাতিক ক্রিকেটে 4 ম্যাচে 27 বলে 30 রান করেছেন, দুইবার আউট হয়েছেন। তার মানে তার একটা দুর্বলতার জায়গা আছে। আইপিএলে 6টা ম্যাচে 27 বলে 25 রান করেছেন ডেভিড ওয়ার্নার, তার স্ট্রাইক রেট 92.6। তার মানে এই বছরটাতে তিনি ডানহাতি অফব্রেক বোলারের এগেনস্টে স্ট্রাগল করেছেন। আমরা একটা কমন উইক জোন দেখাই পেস এবং স্পিন দুটা ক্ষেত্রেই ডেভিড ওয়ার্নারের ছবিটা খেয়াল করে দেখেন, একটা কমন করিডোরে অফ স্ট্যাম্পের একটু বাইরে চতুর্থ স্টাম্পের ওই করিডোরটাতে কিংবা পঞ্চম স্টাম্পের ওই করিডোরটাতে, ওই জায়গায় ডেভিড ওয়ার্নার স্ট্রাগল করেছেন, উইকেটগুলো দিয়েছেন। আপনারা যে লাল বলগুলো দেখছেন সেগুলো পেস বোলারদের বল, নীল বলগুলো স্পিন বোলারদের বল। এবারে ট্রাভিস হেডের প্রসঙ্গে আসি। ট্রাভিস হেডের ক্ষেত্রে পেস বোলার একটা অনেক বড় অপশন, তার চাইতেও বড় অপশন। আমি সর্বশেষ 5টা ম্যাচে ট্রাভিস হেডের আউটের ভিডিও যদি আপনাদেরকে দেখাই, একটা কমন ব্যাপার খেয়াল করেন, আপনারা একটু 2 সেকেন্ড সময় নেন, আমি কথাটা ইচ্ছা করে বলছি, আপনারা একটা কমন ব্যাপার খেয়াল করেন যে কমন ব্যাপারটা কি ট্রাভিস হেডের আউট হওয়ার ক্ষেত্রে। কমন ব্যাপারটা হচ্ছে ডানহাতি বোলারের অ্যারাউন্ড the উইকেটের অ্যাঙ্গেল অথবা বাহাতি বোলারের ওভার the উইকেটের অ্যাঙ্গেল। মিন্স আম্পায়ারের রাইট হ্যান্ড সাইড থেকে আসা বলগুলোতে ট্রাভিস হেড উইকেট দিয়েছেন। So this is a very important thing. Travis হেডের ক্ষেত্রে যখন আপনি বোলিং করবেন, আপনাকে ডানহাতি বোলার হলে অ্যারাউন্ড the wicket আসতে হবে, বাহাতি বোলার হলে ওভার the wicket আসতে হবে, তাহলে আপনি ট্রাভিস হেডের উইকেটটা নিতে পারবেন। এবং লাস্ট 5 ম্যাচে ট্রাভিস হেড এইভাবে আউট হয়েছেন, যদিও পেস বোলারদের এগেইনস্টেই ট্রাভিস হেড বেশি আউট হয়েছেন। এবং আমরা যদি তার আউট হওয়ার জায়গাগুলো একটু দেখাই, লাস্ট 5 ম্যাচে একটা মাত্র ম্যাচে তিনি ডানহাতি পেস বোলারের ওভার the wicket ball out হয়েছেন। আদারওয়াইজ প্রত্যেকটা ম্যাচেই, অর্থাৎ লাস্ট 5টা ম্যাচের মধ্যে 4টা ম্যাচেই তিনি আম্পায়ারের রাইট হ্যান্ড সাইড থেকে উইকেট দিয়েছেন। সো এই জায়গাটা একটা ক্যালকুলেশন বাংলাদেশকে তো অবশ্যই করতে হবে। আর অফব্রেক বোলারের এগেনস্টে ট্রাভিস হেডের আমি যদি পরিসংখ্যানটা আপনাদেরকে একটু দেই, যদিও এই বছরটায় ট্রাভিস হেড অফব্রেক বোলারের এগেনস্টে তার পরিসংখ্যানটা সমৃদ্ধ করেছেন, তারপরও t20 ক্রিকেটে, আন্তর্জাতিক t20 ক্রিকেটে 114 তার স্ট্রাইক রেট ডানহাতি অফ ব্রেক বোলারের এগেনস্টে এবং ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সেটা 117.4, গড়টা 26.3। সো এই জায়গাটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে একে তো ট্রাভিস হেডকে আপনার ওই যে রাউন্ড the wicket ডানহাতি বোলার সেটা করতে হবে, দ্বিতীয়ত অফ ব্রেক বোলারও তাকে ডিস্টার্ব ক্রিয়েট করতে পারে। কিন্তু তার উইকেটের ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে করিডোরটা আমরা দেখতে পেয়েছি, এই করিডোরটা পেস বোলাররাই যদি, যেহেতু বাংলাদেশের ডানহাতি পেস বোলার ইনিশিয়ালি আছে, মোস্তাফিজকে পুরাতন বলে লাগবে, অ্যারাউন্ড the উইকেটটা তার জন্য একটা ভালো অপশন। কেন আমি মিড ওভার্সে স্পিনারদেরকে চাই না বা স্পিনারদের কম ওভার চাই, বিশেষ করে অফ ব্রেক বোলারটা একেবারেই চাই না? কারণটা হচ্ছে Glenn Maxwell, Marcus Stoinis, Tim David, এই তিনজন ব্যাটারের সমন্বিত স্ট্রাইক রেট যদি t20 আন্তর্জাতিক ক্রিকেটে চিন্তা করেন, অফ ব্রেক বোলারের এগেনস্টে 192.4, লেগ ব্রেক বোলারের এগেনস্টে 154.5, লেফট আর্ম অর্থোডক্স স্পিনারের এগেনস্টে 131.5। সো মাঠটা যেহেতু ছোট, আমি চাই না যে মিড ওভার্সে ম্যাক্সিমাম স্পিনাররা ইউটিলাইজ করুক সেই জায়গাটাতে। আমি চাই মিড ওভার্সে, হ্যাঁ, Rishad will be a vital factor against turn, যেহেতু ডানহাতি ব্যাটারের আধিক্য বেশি, ম্যাক্সওয়েল বলেন কিংবা টিম ডেভিড বলেন কিংবা আপনি সেই জায়গাটায় মার্কাস স্টয়নিস বলেন, অবশ্যই leg spin will be a vital factor. কিন্তু আমি অফ ব্রেক বোলার মানে মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা যে ওভারগুলো করাই সেগুলো আমি চাই না। টিম ডেভিডের একটা অনেক বড় উইক গেট আইপিএলে মহেন্দ্র সিং ধোনি বের করেছিলেন, wide outside off stump, wide outside off stump, এবং টিম ডেভিডের ওই সময়টার জন্য Mustafizur Rahman is going to be the vital factor. Wide outside off stump হয়তোবা মারও খেতে পারেন, একটা দুইটা চার ছয়ও খেতে পারেন, কিন্তু উইকেটটা সেক্ষেত্রে অনেক বেশি মাত্রায় ভ্যালুয়েবল হবে যদি আপনি ওয়াইড আউটসাইড অফ স্টাম্প করিডোরটাকে মেনটেন করে বোলিং করতে পারেন। সো সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়, Sheikh Mehedi will be a vital option for the new ball, কিন্তু শেখ মেহেদিকে আমি আবার মিড ওভার্স বা ডেথ ওভার্সে চাইবো না। মেহেদিকে জাস্ট পেস বোলারের দুইটা ওভার বাঁচিয়ে দেওয়ার জন্য, এবং যেহেতু অস্ট্রেলিয়ার টপ অর্ডারে অফ ব্রেক বোলার এগেনস্ট একটা দুর্বলতার জায়গা আছে, that's why this is my personal opinion, আমি শেখ মেহেদিকে দলে চাই along with three pace bowlers। এবং ডেফিনেটলি সেই জায়গায় পেস বোলিং আমি চেঞ্জের কোনো জায়গা দেখছি না। শরীফুল আমার খুব খারাপ লাগছে, শরীফুলকে ইনকর্পোরেট করানোটা এখানে খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, বাট আমি তাসকিনকেও আমি বাদ দিতে চাইবো না, কারণ পেস is very important. যখন আপনার prime pace bowler 140 odd বা 145 পেস রয়েছে, this is very important. Tanzim সাকিবের মুভমেন্ট আছে, তাকে বাদ দেওয়ার তো প্রশ্নই আসে না, মুস্তাফিজ তো মুস্তাফিজ। সো খুবই খারাপ লাগছে শরীফুলের জন্য, but the fact is Sheikh মেহেদিকে incorporate করতে চাই। I wish যদি আমাদের ব্যাটিং লাইন আপটা ভালো থাকতো, টপ অর্ডারটা ভালো থাকতো, আমি চার পেসার নিয়ে খেলতে চাইতাম। এটা আমার ব্যক্তিগত মতামতের জায়গা। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য, মতামত জানতে চাই।